আরে আমার চয়েস সবসময় ভালোই হয়।
দারুণ, খুব পছন্দ হয়েছে। খেয়ে দিয়ে এরকম ভাবে করছিস তো তোর কপালে দুঃখ আছে। আমরা মটরশুঁটি খাই আর তোমরা দেখো।
বাহ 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 বাহ,
ওই ছোটবেলার ফটোটা হলো সৌম্যর। দেখ
ছোট, ও বাবা এই যা। তো এখন গাইজ রিয়া আমাদের বাড়িতে এসেছে। কি খাচ্ছ এটা?
জেঠিমা ওই ইয়ে দিল পিঠে পুলি।
তুমি বানাতে পারো না? তা আমাকে আমাকে একদিন বানিয়ে খাওয়াতে পারো না?
পারি, বড় বউ লাগবে, মানে একা একা পারবো না, বড় বউ লাগবে সাথে, নাহলে একা একা পারবো কি করে।
হ্যাঁ, ও তো শেখো, শিখতে হবে তো, পরে খাওয়াতে হবে তো করে।
রোদ্দুরে যাই উড়ে মন যাহা, তুই আমাকে আগলে রাখ। কি তারপরে লাইনটা?
এরম ভাবে বেরোবো।
ও সেই সর্ষের ক্ষেতের থেকে শিয়াল উঁকি মারবে।
কি বলে? তো guys good afternoon and welcome to new vlog. আজকে আমরা কোথায় এসেছি?
আমরা এসেছি হলো সৌম্যদের খেতে, মানে সর্ষের খেতে। যেহেতু আজকে আমি সিমরান, হ্যাঁ ওই কি ওর ওর নাম কি ছিল শাহরুখ খানের,
সিমরান আর আমি আমি দেখি না এইসব বই, তুই জানিস।
যাই না, হিরোর নাম আমি ভুলে গেছি।
ও ও সেই পুরনো পুরনো বইগুলো দেখে, কিন্তু গানগুলো হেবি সুন্দর সুন্দর হয়।
তো তুঝে দেখা তো এ জানা সানম, ওই গানটারই আজকে শুট করবো কিছু।
সানাম। আচ্ছা, তো আমাদের জমিতে তো আজকে, মানে আমাদের জমিতে তো সর্ষে লাগানো হয়নি, তাই জেঠুদের জমিটাই যাচ্ছি ওখানে, ওখানে গিয়ে শুট করবো। আর ও ওখানে বলছিল ধান লাগাচ্ছে, ঠিক আছে। দেখো কি সুন্দর ড্রেস পরে এসছে, এ আবার নাকি কাদায় নামবে। একটু যদি এমনি ড্রেস পরে আসছিস তাও ঠিক ছিল, বাট এইসব পরে কাদায় নামা যায়?
ঠিক আছে,
ওই জানে কি করবে। তো আজকে আমরা গাইজ মাঠের Vlog তোমাদের সঙ্গে শেয়ার করব। মাঠের ভ্লগগুলো দেখতে সুন্দর হয়। চারিদিকে দেখো কি সুন্দর জমি, জমির মধ্যে আমরা দুজন যাচ্ছি, একটা হচ্ছে খালপাড়ার হিরো আর একটা খালপাড়ার হিরোইন।
হ্যাঁ
তো চলো পুরো ভ্লগটা তোমরা দেখতে থাকো।
সোনালি হিরো, ওই গানটাতেই তো করবো।
করো গানটা করো।
গাইস মটরশুঁটি হয়েছে।
এই চুরি করিস না, আমাদের জমিতে আছে, আয় খাওয়াচ্ছি।
সৌম্য ঠিক এইটার এইখানে মানে ঢুকে গেছিল।
গাইস আরেকটু হলে পড়ে যেতাম। এখানে গাঁদা ফুলও লাগিয়েছে।
Hey guys, welcome back to my channel.
ও Vlog শুরু করলো।
মটরশুঁটি চুরি করতে দিল না,
চুরি করে খাবে, আমাদের জমিতে আছে, ওখান থেকে তুলে খাবো।
চুরি করে খাওয়ার মজাটাই আলাদা। চ
আরে তুই আমাদের জমিতে কি চুরি করে খা।
আমাদের নিজেদের জমি আছে, এখানে চাষ করা হয়, বাট আমি কোনোদিনও বলতে গেলে আসিই না। তো আজকে আমরা ভিডিও করতেই আসলাম, এমনি আসা হয় না। তাই এখানে কোথায় মটরশুঁটি লাগিয়েছে দেখতে পাচ্ছি, এই তো এই তো এই তো এখানে। ইয়ে দেখ হামারা, এটা আমাদের, হ্যাঁ হ্যাঁ আমাদেরই। নে এখান থেকে আবার যত খুশি চুরি করে খা।
এ তুই মটরশুঁটি চুরি করলি কেন?
এটা আমার বাবার জমি, আমি খাবো না।
তোর বাবার মানে? তোর আমাকে পারমিশন নেওয়ার দরকার ছিল আমার থেকে,
তোর কাছ থেকে কিসের পারমিশন নেবো? হ্যাঁ,
আমার থেকে তোর পারমিশন নেওয়াটা উচিত।
What permission?
Guys ছিঁড়ছেই না।
একবার একবার জানিস তো কি হয়েছিল আমার?
এই দেখো সৌম্যর বাবার খেতে ভিডিও, এই তোর বাবা দেখে না?
হুম, কম
এ ছিঁড়ছে না কেন?
ছিঁড়তে পারলে তো ছিঁড়বে।
অন্য কিছু মিন করো না।
এ মাইন্ড।
এ দেখো কচি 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 মটরশুঁটি আমার শ্বশুরের খেতে। আর দেখে একটা টেস্ট করে যে কেমন করেছে আমার শ্বশুর। দারুণ, পুরো ছেলের মতনই কচি।
একবার কি হয়েছিল বলতো, আমি না এরকম এসেছিলাম এখানে, ঠিক আছে, আমি ওই যে মাঝখানটা বসে এখানে খাচ্ছিলাম এরকম, তো একটা লোক এখানে তাড়া দিয়েছে আমাকে। আমি বলছি এটা তো আমার বাবারই জমি, আর আমাকেই বকছিল, মানে আমি তো আসি না মাঠে টাটে, তাই যে জানতেও না। তো সেদিনকে হেভি হয়েছিল, পিকনিকও হচ্ছিল, তারপর ওখান থেকে এসেছিল পিকনিক থেকে।
আমাকে দুদিন এই খেতে নিয়ে আয়, আমি দেখ ফাঁকা করে দেবো।
কি বলিস, পেট খারাপ হয়ে জানিস তো কি হবে, অম্বল অ্যাসিডিটি সব হবে, দিয়ে তোকে কল্যাণীতেও নেবে না।
কচি মটরশুঁটি, কচি মটরশুঁটি খেতে টেস্ট লাগে, কেমন মিষ্টি মিষ্টি লাগে খেতে।
আমার ভালো লাগে। লো কা Vlog কন্টিনিউ করো।
আজকে রোদটা ভালো আছে, তোকে কিছু রিলস আমি দেখাবো, তুই ওই রকম আমাকে করে দিবি, ঠিক আছে?
আমাকে দেখাতে লাগে নাকি আমি এমনি করতে পারি রিলস অন্য কিছু।
নে ক্যাচ। বাহ শয়তান।
ইয়েলো ক্যাচ।
এ মটরশুঁটি চোর, মটরশুঁটি চোর,
গাইস আমরা এখন একটা মটরশুঁটি খেতে চলে এসেছি। এখানে হচ্ছে রিয়ার শ্বশুরের জমি থেকে আমি এখন মটরশুঁটি চুরি করে খাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এতগুলো মটরশুঁটি খেয়ে নিলাম।
খা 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 খা। আও। এই যে তোমরা যদি এই চাকদায় মানে সৌম্যদের বাড়ির এখানে আসতে চাও তো এই ক্ষেতটায় অবশ্যই এসো।
এ আমাদের মটরশুঁটি শেষ হয়ে যাবে।
আমি আমি পারমিশন দিচ্ছি, আর তোমরা এখান থেকে যত খুশি মটরশুঁটি খেও, আমাদের তাতে কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
হ্যাঁ কোনো প্রবলেম নেই।
হুম
পাশে মটরশুঁটি আছে, তার পাশে আলু আছে, তার পাশে পেঁয়াজ আছে, কপি আছে, তারপর ওইদিকে কি গাজর গাছও আছে, পেঁয়াজ কলিও আছে, সব আছে।
হ্যাঁ
তোমরা সব চষে চলে যাও।
হ্যাঁ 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 মানে
এবার সত্যি না আসে তাহলে সব শেষ হয়ে যাবে।
না সত্যিই এসো, ঠিক আছে? আর বাড়ির সবজি মবজি লাগলে সেগুলোও নিয়ে যেও। আমি দাঁড়িয়ে রয়েছি কেন, আমিও খাওয়া শুরু করে দিই।
পরে।
হ্যাঁ ভিডিও পরে করবো, আগে খেয়ে নিই তারপর আবার আসছি। হ্যাঁ
তো গাইজ আমরা এখন চলে এসেছি আমার
সরাই এদিকে সরাই।
বাবার খেতে,
ওর বাবাকে
মানে আমারই খেতে। এখানে এসে আমরা দুজন এখন মটরশুঁটি খাচ্ছি, ভালো লাগছে। এখানে একটা ক্যামেরা, ওখানে একটা ক্যামেরা, মটরশুঁটি Vlog.
দুটো
বাবা এখনই আসলো বলে না, এখন আসবে না, একটু পরে আসবে।
বলছি আমরা শুট করবো কখন তাহলে? এখানেই তো আমরা শুট করে নিচ্ছি।
এটা হচ্ছে মটরশুঁটি
ওই রকমটা কর, ওই রকমটা। আরে একটা ভাইরাল হয়েছিল না
এরকমটা কি,
গাইজ, এটা মটরশুঁটি তোমরা কি কখনো দেখেছো? দেখোনি তো, দেখবে কি করে, কারণ তোমাদের ওইদিকে তো জমি নেই। তো আমরা মটরশুঁটি খাই আর তোমরা দেখো।
বাহ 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 বাহ
এটাকে নিয়ে কেউ আর ট্রোল করো না, ঠিক আছে?
করবে।
দেখেছো গায়ে ফেলছে, কি অবস্থা। খাচ্ছিস খা।
তো হোয়াইট হোয়াইট পরে এসেছি, ম্যাচ ম্যাচ ভালো লাগছে, একই কালার পরলে ভালো লাগে।
হুম, গিটারটা নিয়ে আসতে পারতিস, একটা গিটার জোগাড় করতে পারতিস।
হ্যাঁ একটা গিটার নিয়ে একটা ভিডিও করার ইচ্ছা আছে।
তবে তুই শাহরুখ খানের মতো ওই যে সর্ষের ক্ষেতের মধ্যে বসে বসে গিটার বাজাতিস আর নায়িকার এন্ট্রি হতো।
হুম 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 বানাবো, দেখি গিটারের ব্যবস্থা করতে হবে। আসলে শিখবো না ওটা, আমি তো বাজাবো না, মানে এমনি ভিডিওতে ভালো লাগে দেখতে।
সবই যখন শিখছিস ওটাও শিখে নে। আমরা আমরা নিশ্চিন্তে আছি, বসে বসে খাচ্ছি নিশ্চিন্তে। এটা ভাব, অন্য অন্য জমি হলে কি করতিস? লুকিয়ে লুকিয়ে। আমি ওই জায়গাতে।
কিন্তু এখন মাঠ পুরো ফাঁকা, কেউ নেই, অন্যের জমিতে গেলেও কিছু হবে না।
হুম, এটা ঠিক।
এখন কটা বাজে? এই দুটোর টাইমে মাঠ পুরো ফাঁকা থাকে।
গাইস ভূত চলে আসবে না তো মাঠে? নাকি দুপুরে ভূত ভূত আসে?
তুই নিজেই তো আবার কি।
কি বড় অপমান গাইস। এবার আমরা যাই শুট করি গিয়ে। সৌমদা বলছে একটা সানি লিওনি পোজ দাও, মেয়েদের মতো, ছেলেদের মতো বলিনি,
আমি ছেলে না,
তাড়াতাড়ি দে।
তুই দে।
আমি পারি না গাইজ, আর একটা ছিটে চলে যায়। এই তোর বাবা যখন এই খেতে আসবে, মানে মটরশুঁটি সব তুলবে, তখন আমাকে নিয়ে আসবি, তোর বাবার সাথে আমি হেল্প করে দেবো।
তোলে
আমি মানে হেল্প করে দেবো তোর বাবাকে।
কাটে একটা ব্লেড নিয়ে এসে এই ডান্ডিগুলো একটু
ওই তো আমি আমাকে তাহলে নিয়ে বলবি, আমিও চলে আসবো, তারপর তোর বাবার সাথে আমি মটরশুঁটি তুলবো। তো চলো গিয়ে যাওয়া যাক আমাদের গন্তব্যস্থানে। এদের খেয়ে দিয়ে এরকম ভাবে করছিস তো তোর কপালে দুঃখ আছে। হাই, আমার সাথে তুই পারবি না ভাই, আমি রিয়া, আমার সাথে কেউ পারে না।
আমি আমি বাচ্চাদের সাথে মারামারি করি না, আমি আমার লেভেলের মানুষদের সঙ্গে মারামারি করি। তুই তো বাচ্চা,
আমি আবার কারোর সাথে পাঙ্গা নিই না, যে আমাকে আমার সাথে পাঙ্গা নিতে আসে তো
তুমি পারবা না, তুমি বাচ্চা।
বাচ্চা, ওই যে বাচ্চা মনে আছে কিছুদিন আগে ব্লগে দিদি বলেছে আমাকে।
এ চুপ।
এই দেখো চলে এসেছি।
এটা না ওইটা, এটা তো অন্যদের, ওইটা হবে।
কোনটা? ও বাবা, তাহলে তুই এত দূর কেন ঘোরালি?
তুই আসছিস।
দেখেছো তো কিরকম করছে দেখো। উফ উফ, কটা টাকা ছিটিয়ে দি। গাইস চলে এসেছি আমরা। এটা কার ক্ষেত?
আমার জেঠু
সৌম্য জেঠুর খেতে। জেঠু প্লিজ আমাদেরকে কিছু বলো না, আমরা আমরা শুধু ভিডিও করেই চলে যাবো, আর কিছু না।
কিছুই বলবে না, হাম হ্যাঁ না।
হুম, আর আমাকে কেমন লাগছে বলো? হলুদের মধ্যে সাদা সিমরান সেজে চলে এসেছি আমি। এবার তোমরা কাল দেখতে পাবে সুন্দর সুন্দর কিছু রিলস।
চলো
চল, এই এইটাতে তো ব্লগিং ক্যামেরা তো আছে,
চল করো।
ঠিক আছে, ঘুরছি। হ্যাঁ
হুম,
ঠিক আছে। ও মাই গড, দেখ কি হাওয়া দিচ্ছে। এটাই। ও মাই গড। সৌম্য হবে শাহরুখ খান, ওর শুট এবার আমি করে দেবো। জানি না কেমন ক্যামেরা ধরবো, কিন্তু ভালো ধরারই চেষ্টা করবো। তো চলো, ওই যে আগে আগে চলে যাচ্ছে আমার হাতে ফোনটা দিয়ে।
ভেতরে এরকম ভাবে থাকবো তো।
হ্যাঁ দারুণ দারুণ, হ্যাঁ দারুণ লাগবে।
মৌমাছি কামড়ায়নি তো ভেতরে গেছিলি?
না না, মৌমাছি কেন কামড়াবে? ওই দেখো কিভাবে ভেতরে ঢুকছে।
এইখানটায় প্রথমে যেন আমাকে দেখা না দেখি
এ চোর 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 চোর,
সর্ষে বললে কি চুরি করবো?
সর্ষে চুরি করতে এসেছে, তেল ভাঙিয়ে তেল ভাঙিয়ে গরমকালে মাখবে বলে।
সর্ষে এখনো হয়নি রে। শীতকালে মাখি, গরমকালে কে তেল মাখি? চলো আমি এখন গাইজ এর ভেতরে ঢুকবো, দিয়ে এরম ভাবে বেরোবো।
সরি শীতকাল। ও সেই সর্ষের ক্ষেতের থেকে শিয়াল উঁকি মারবে।
কি বলে?
তো চলো স্টার্ট করা যাক, আবার পরে দেখা হচ্ছে।
তো এখন গাইজ দৌড়ানোর জায়গা খুঁজে পাচ্ছে না। আমরা ভেতরে এতক্ষণ বানালাম, বাট এদিকে কি বলতো পেঁয়াজ কলি আর এদিকে সর্ষে, তো দুদিকে যদি সর্ষে হতো তাহলে ওটা দেখতে ভালো লাগবে, বাট একদিকে সর্ষে ততটা যাওয়া যায় বল না। আমারটা করে দিলে কেমন একটা লাগছে।
চ ওই দিক দিয়েই চ।
চলো দেখা যাক ও কোথায় যায় হাঁটতে হাঁটতে। আর দেখো পিছন দিয়ে যদি করা হয় তাহলে এদিকে দেখো এইটা আসছে আর এদিকে সর্ষে আসছে, কেমন একটা লাগছে। আর এদিকে দুদিকে নেই, ও কাদা ভর্তি পড়ে যাবে, ওটাই রিলস অ্যাড করে দেবো। দেখো রসুন চুরি করেছে, কি সব কুড়াই ব্যাং। আসো ওয়ান টু থ্রি চলাই।
আসতে গাইজ তো অনেক মানে অনেকক্ষণ ধরে তো শ্যুট করলাম আর অনেক রকম ভাবে ক্লিপ নেওয়া হলো, আর জানি না কেন আমার আজকে অন্যায় উঠছে না আর হাওয়াও দিচ্ছে না। আর দেখো পেছনের ব্যাকগ্রাউন্ডটা কতটা সুন্দর, তাই না? আর ও দেখো, ও হলো এই ইয়েটা দিয়ে স্ট্যান্ডটা দিয়ে আমার শ্যুটগুলো সব করে দিচ্ছে, বেশ ভালো লাগছে পুরো ড্রোনের মতো। আমাদের ভিডিও করা কমপ্লিট।
তো আমরা গাইজ এখন কোথায় যাচ্ছি?
আমরা এ কিভাবে তুই Blog করছিস এটা?
কেন ভালো লাগছে তো
আমরা গাইজ এখন যাচ্ছি বাড়ি
আমাদের?
আমাদের। হুম হ্যাঁ তারপর তারপর কি,
হ্যাঁ তারপর তারপর কি বল? তারপর আমরা খাবো দাবো, তারপর একটু ফোন চার্জ হয়ে যাবে, তারপর ভিডিও নিয়ে বাড়ি যাবো, তাই তো?
আমার আমার ফোনে তিন পার্সেন্ট চার্জ আছে, আমি আর ভিডিও করতে পারবো না।
তোমার ফোনটায় চার্জ দেবো, চার্জ দিয়ে আমরা ভিডিও নিয়ে তারপর তোমাকে কুকুরের ওখান থেকে তাড়িয়ে, মানে কুকুর তাড়িয়ে দেবো, তারপর ওকে বাড়ি দিয়ে আসবো।
কুকুরের ওখান থেকে তাড়িয়ে দেবে তাই বললো।
মানে কুকুর তাড়িয়ে দিয়ে তোমাকে দিয়ে আসবো, কারণ কুকুরে তো তোমাকে আবার তাড়া করে, স্পেশাল মানুষ তুমি ওদের, একবার তো কামড়ও খেয়েছো।
হ্যাঁ ওটাই, কামড় খেয়েছি তো রে।
দেখা যারা বেশি ভয় পায় না তাদেরকেই কামড়ায়। এই যে সামনে আছে,
এই
চু চু ধর ধর, এত ভয় পায় গাইস। ঐশ্বরিয়া,
ঐশ্বরিয়া, হ্যাঁ রিয়াটা কেন দিল লাস্ট তোর সাথে?
ঐশ্বরিয়া,
ওইটা তো যোগ করে দিতে পারতো, এইটা ডান্টিটার সাথে দেখিস আবার নাটক কাজ।
ঐশ্বরিয়া নামটা ভালো বেশ,
হুম
দিতে হবে না আমার একজনের। ভালো
এ মা লাগিয়ে ফেলেছে।
যা ভালো হয়েছে। ও এখন সাদা জামা নোংরা করতে দরকারই নেই। ভালো হয়েছে, ওখানে ওটা ধান টান সব লাগানো হয়ে গেছে। এখন আমরা বাড়ি যাবো। ভালো হয়েছে, হয়নি। এখানে গাইস সব পিকনিক করছিল, আর এখন হাম সব লোক যা রাহা হে ঘর পে। কুকুরে তাড়া করবে না। তো এখন গাইস রিয়া আমাদের বাড়িতে এসছে। কি খাচ্ছ এটা?
জেঠিমা ওই ইয়ে দিল পিঠে পুলি।
তুমি বানাতে পারো না? তা আমাকে আমাকে একদিন বানিয়ে খাওয়াতে পারো না?
পারি, বড় বউ লাগবে, মানে একা একা পারবো না, বড় বউ লাগবে সাথে, নাহলে একা একা পারবো কি করে?
হ্যাঁ, ও তো শেখো, শিখতে হবে তো, পরে খাওয়াতে হবে তো করে। খাও খাও, শান্তিতে খাও। ভালো আছো মনা?
মনে হচ্ছে বিয়ে বাড়ির ক্যামেরা করছে,
বিয়ে বাড়ির ক্যামেরাতে কত সুন্দর লাগছে বল।
খেতে বসেছি আর এখন ক্যামেরা করছে।
দেখি খাও তুমি, দেখি কেমন লাগে। খাও।
ক্যামেরার সামনে আমি পারবো না, ওরকম কেন করছিস? সব করে দে।
ও আচ্ছা, তাহলে খেয়ে নাও।
খাবি তুই?
না তুমি খাও।
খা নে।
খেয়েছি খেয়েছি।
জোর করবো না আমি, আবার মানুষকে জোর করি না বেশি, তেল বেড়ে যায়।
আ আ আ
এনে দেখেছো, না জোর করাই ভালো। আমাকে দিয়ে আসবি একটু।
হুম, আমি কুকুরে তাড়া করবে তো। এত ভয়
আমাদের বাড়িতে চারখানা কুকুর আছে,
তাও।
ওদের ওদের ছাড়া সবাই সব কুকুরদের ভয় পায়।
বাহ, রোগা হয়ে গেছে,
কোনো মিল নেই। ওই ছোটবেলার ফটোটা হলো সৌম্যর, দেখো একবার শুধু কাছ থেকে। বাবা ভাবছি এরকম একটু কাজলটা পরিয়ে দেবো, দেখ দেয়া রয়েছে, দেখ কেমন ভাবে।
ভালো লাগছে। তখন বেশি একটু গোলুমোলু ছিলাম, এখন আর রোগা হয়ে গেছি। আবার জিম করছি, চেহারা হয়ে যাবে।
না ও যখন ওই প্রাইমারি স্কুলে পড়তো, ছোট ছিল, তখনও বেশ ইয়ে ছিলিস, কিন্তু এখন এইরকম হয়ে গেছে।
হুম,
কেন এরকম হয়ে গেছিস কেন? খাই না দাই না, সারাদিন শুধু ভিডিও ভিডিও ভিডিও।
সবই সবই চিন্তা ভবিষ্যতের,
কিসের চিন্তা আর?
ভবিষ্যতের চিন্তা। তুমি বুঝবে না, তুমি মেয়ে, আমরা ছেলে।
হুম হ্যাঁ,
হাম সবকো বহুত
বুক চাপড়া একটু, বুক চাপড়াবি তো।
না ভেঙে যাবে। তো গাইস আমি সেই দার্জিলিং গেছিলাম, ঠিক আছে? দার্জিলিং থেকে আসার পর ওকে ভেবেছিলাম একটা সারপ্রাইজ দেবো, ও এত এলোই না। মানে ঘুমাতে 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 কাজ করতে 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 আমি ফোনেই বলে দিলাম যে তোর জন্য সারপ্রাইজ আছে। এটা কোনো সারপ্রাইজ হলো? হ্যালো, আমাকে একটা সুন্দর জিনিস সাজাবো।
ও আমার থেকে
ইয়ে দেখো গাইস,
আমার জন্য আমার জন্য সৌম্য দার্জিলিং থেকে কি গিফট নিয়ে এসেছে দেখি এখন, কি দেখা
এটা হচ্ছে একটা সুন্দর জিনিস,
কি।
ইয়েলো, এটা হাতে পরো।
দে। আচ্ছা ঠিক আছে,
এটা ছোট, ও বাবা এই যা হাত, একটু মোটা সোটা হাত হতে হবে,
ঠিক আছে, ঠিক আছে, এটা আমি হলো রেখে দেবো, এটা আমি পরে পরবো, ঠিক আছে।
একটু বড় মোটা হলে নাকি।
হুম,
আর গাইস এটা হচ্ছে মেন, ওকে বউ সাজাবো বলে নিয়ে এসেছিলাম, ঠিক আছে? চোখ বন্ধ করতে হবে,
চোখ বন্ধ করতে হবে, ঠিক আছে।
ওই একটা ভিডিওতে হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, চোখ বন্ধ, চোখ বন্ধ, চোখ বন্ধ করে থাকবি, খুলবি না।
ওড়না
এটা হেভি লাগে, এরম ধরতে হবে, ঠিক আছে? এরম ধরে ইয়ে গাইস,
কি এটা স্টোন?
হ্যাঁ এটা হেভি লাগছিল। এটা বললে তোমার পুরো বউ বউ লাগবে, দেখো
বাহ, এটা দারুণ তো, সত্যি দারুণ হয়েছে।
এটা বউ বউ লাগবে। ওই আমি জিজ্ঞাসা করেছিলাম যে এটা একটা মানে কম এজের মেয়ে পড়বে, বললো হ্যাঁ বউ বউ লাগবে, হিন্দিতে বলছিল ওখানে। আচ্ছা লাগেগা।
গাইস দেখো,
আরে আমার চয়েস সবসময় ভালোই হয়।
দারুণ, খুব পছন্দ হয়েছে, সত্যি আমার খুব পছন্দ হয়েছে। আর আমার সত্যি এইরকম একটা দরকার ছিল, খুবই প্রয়োজন ছিল।
हम है ना तुम्हारा मन के बातें समझने के लिए।
বাহ, দার্জিলিং এ যেতে পারিনি কি হয়েছে, দার্জিলিং এ তো জিনিস আছে আবার কি। না না, আমার সত্যি অনেক পছন্দ হয়েছে, thank you, thank you. এই শীতে এগুলো প্রচুর লাগে।
শীত তো কমে গেল তোমার আস্তে আস্তে।
হ্যাঁ তাও কি আছে, এত সুন্দর একটা জিনিস, দারুণ হয়েছে, দারুণ
এটা ওখানে জানিস প্লাস্টিক ইউজ করে না সব, এইসব ওদিকটা ভালো। আর আমাদের এখানে প্লাস্টিক প্লাস্টিক ইউজ করে।
দারুণ হয়েছে, দারুণ। গাইস আমার গিফটটা খুবই পছন্দ হয়েছে, এই কারণে বারবার করে বলছি। যে জিনিস আমার পছন্দ হয় সেই জিনিস আমি বারবার করে বলি যে হ্যাঁ এটা আমার খুব পছন্দ হয়েছে। Thank you, thank you এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য।
Welcome. তো গাইস এটা কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো, আর রিয়াকেও কেমন লাগছিল, এটাও কি জানি পছন্দ হয়েছে কিনা।
আর
বাট আমার আমি জানি না মেয়েদের কি পছন্দ, আমার যেটা পছন্দ হয়েছে আমি নিয়ে চলে এসেছি, ব্যাস।
না না না, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, যত্ন করে রেখে দিলাম আমি এটা।
সব কিছুই যত্ন করে রেখে দিস হামকো ভি। তো গাইস আজকে ব্লগটা এখানে শেষ করবো নাকি তোকে কুকুর তাড়ানোটা দেখাবো?
হুম,
থাক এখানে শেষ করে দিচ্ছি, ওকে কুকুর তাড়া করে সবসময়। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে,
অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।
দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
আর আজকের মতো টাটা।
টাটা।